মোহাম্মদ
জান্নাতুল নাঈম।
জান্নাতুল নাঈম, বাহ চমৎকার, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। আহ তো ভাইজান, আপনি কি ভোটার হয়েছেন?
জি, আমি ভোটার হয়েছি।
ভোটার হয়েছেন না? তো ভাইজান, আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
আমি bangladesh.
bangladesh এর ভোটার আপনি হয়েছেন। তো ভাইজান, যেহেতু আপনি bangladesh এর অত্যন্ত একজন সাহসী মানুষ এবং bangladesh এর ভোটার, bangladesh এর নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই,
জি বলেন।
এইবার bangladesh এর সরকার কে হতে পারে?
আমার এই সম্পর্কে জ্ঞান নাই বড় ভাই, মাফ করে দেন।
হ্যাঁ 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 হ্যাঁ
এই সম্পর্কে আমি কিছু বলতে পারবো না ভাই।
এই সম্পর্কে আপনি কিছু বলতে পারবেন না।
জি জি, আমাকে বলেন যে কোন দোকানে সিগারেট শর্ট, কোন দোকানে কি, কোন মাল শর্ট আছে, এগুলা আমি দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তার মানে আপনি এই বিষয় নিয়ে মাথা, হ্যাঁ বাবা একটু প্লিজ, যাই হোক, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আমি ওইগুলোর ভিতর নাই, আমি আমার কাজ নিয়ে ব্যস্ত থাকি সব সময়।
আমি বেপারের কাজ করি, আদার ব্যাপারে জাহাজের খবর কি? জি, আমি আদার ব্যাপারে জাহাজের খবর। জি, আমি আমার কাজ নিয়ে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব চমৎকার করে কিন্তু আপনি কথাটি বলেছেন এবং খুব সাহসিকতার সহিত, যার কারণে সর্বপ্রথমে আপনার নাম শোনার পরে আমি কিন্তু বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ।
জি
তো ভাইজান, আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
জি। এ মুমিন।